জল জমে গেছে আমার দাদুর বাড়িতে এইটুকুনি। দেখো আমাকে আবার আদর খাও। চিকেনের ঝোল দেখতেই শাপলা দিয়ে মুসুরি শাপলার বলো তো, আর দুধ খাচ্ছিল। হ্যাঁ, টাটা মিমো, টাটা বনু। চলো চলে এসেছো তো, বলো একটু আমার বন্ধুদের বলো আমরা চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। আমার
ঘুম থেকে বলে চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। দিদা
নাম নাম নাম। হ্যাঁ, আমার মেয়েকে নামিয়ে একটুখানি মানকে। তারা বন্ধ করিস না দরজাটা ফট করে আবার। ও দেখো জল জমে গেছে। যা পারবি যেতে মামা? বৃষ্টি পড়ছে, জল জমে গেছে আমার দাদুর বাড়িতে এইটুকুনি বৃষ্টিতে, দেখেছো? জলে থই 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 করছে, জলে থই থই করছে। মা নতুন জুতো। হ্যাঁ, কে এসছে? আয়ুষ দাদা, আমাদের আয়ুষ দাদা এসে তোমাদের পরিচয় করে দিই। এই দেখো আমাদের আয়ুষ দাদা, আমার ছোট মাসির ছেলে। আর আমার মা দেখো তার বাপের বাড়িতে এসে একদম, ও মা গো, নতুন নাইটি পরেছে আমার মা। আর দাঁড়াও দেখাচ্ছি শান দাদাকে, শান। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ। দেখে নাও। কিছু বলো।
কি বলবো, এখন স্নান করতে যাব।
এখনো স্নান করেনি, দুটো বেজে গেছে বৃষ্টির জন্য নাকি। চলো এবার আমার ড্রেসটা চেঞ্জ করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ভালো আছো?
তোমার কই?
চলে গেছে,
বাড়ি চলে গেছে নাকি? কেন?
অনেকক্ষণ আগে আছে।
বাপের বাড়ি এসছে জন্য নতুন নাইটি পরেছে। না না গল্প করছি বৌদি।
ভীষণ আনন্দ করছি এখানে।
তাহলে আমরা এখন ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করি, তারপর আসছি তোমাদের সামনে আবার।
কেউ কাকে ফোন করছে?
পুরো মাথা টাথা পুরো ভিজে গেছি দেখো, পুরো চুল টুল পুরো ভিজে গেছে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো, আমার মেয়ে বলছে বিশাল বৃষ্টি হচ্ছে।
আমাদের ওখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, এখানেও এত বৃষ্টি হচ্ছে পুরো জল জমে গেছে প্রচুর।
ওখানে বৃষ্টি হচ্ছে, আমরা যখন বেরিয়েছি তখন বৃষ্টি হচ্ছে।
ওখানে আগে সকাল তখন থেকে বৃষ্টি।
নেহা তো তখন বাড়ি ওই কলেজে ছিল।
গাইজ দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখো আমার বৌদিও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, একদম কালো নাইটি পরেছে, একদম ফর্সা ধপধপ লাগছে। আর আমার মা তো নতুন বউ, ও মাকে দুদিন দেখি না, দেখো কত আদর করছে। দেখো আমাকে আবার আদর করছে।
আর আমার বোনকে দেখবে কি করছে,
এই যে দেখো,
জল খাচ্ছে, শরবত করেছে, জল খাচ্ছে।
দেখো কেউ খেতে চাও চলে আসো সবাই। তোর মেয়ে দেখ কোথায় ঢুকেছে।
বেড়া বেড়া বেড়া, কোথায় ঢুকেছি?
এটা তুরানির রাজা,
মামাম খাটাতলা থেকে বেরাও,
শান বলছে আম্মু তো ঢুকে পড়ে খেলনা।
বেরাও বেরাও।
ওটা হচ্ছে তুত্তুরানির রাজা।
আমার দাদু শাপলা ফুলের বড়া কোনোদিনও খাইনি, এই প্রথম খাবো আমরা। এখন ভাজছে, এই দেখো, লাল লাল করে ভাজবা তো।
না, আটা ময়দা দিয়ে করেছে তো, এরকম লাগছে দেখতে।
কেমন হয়েছে কমেন্ট করে, কমেন্ট করো, কমেন্ট করো কেমন হয়েছে
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে, অপূর্ব। এই প্রথম খেলাম শাপলা ফুলের বড়া, জানতামই না।
শাপলা ফুলের। আমার বোন খাচ্ছে, আমার মাও খাচ্ছে, দেখো। আমার কেমন লাগছে?
দারুণ। তোমার বাবা করে খাওয়াচ্ছে বড়।
আমার দাদু দেখো ভাজছে, এত বয়স হয়ে গেছে ওনার, তাও এখন বসে বসে এগুলো ভাজছে।
না, আমরা এসেছি আনন্দে।
আমরা এসছি, নাতিরা সব এসছে আনন্দে, উনি এখন করে খাওয়াচ্ছে। খাও, চালের গুঁড়ো দিলে আরো বেশি ভালো। দারুণ হয়েছে বলো, ভীষণ সুন্দর হয়েছে।
ভীষণ ভীষণ এত সুন্দর শাপলা ফুলের বড়া আমি জানি না কোনোদিন খাই।
আমি আজকে প্রথম খাবো, এখনো খাইনি, খাবো। বৌদি খাচ্ছে, এদিকে মা খাচ্ছে, এদিকে বোন খাচ্ছে, সবাই খাচ্ছে। চিকেনের ঝোল দেখতেই পাচ্ছ, শাপলা দিয়ে মুসুরির ডাল, ভাত, শাপলার বড়া। গাইজ আমরা এখন বাচ্চা কাচ্চাদের খাইয়ে দিলাম। আর বুড়ো একটা দুটো বাচ্চা আছে, বুড়ো বুড়ো বয়সে, এই একটা এই একটা,
না, একদম বাচ্চা, 12 বছর পূর্ণ হয়নি বাচ্চা তো।
সবে সবে দুধ খাওয়া থেকে ভাত খাওয়া যে অন্নপ্রাশন হলো, বুঝেছো? তারপর এরা উঠলে এবার আমাদের ব্যাচগুলো বসবে খেতে।
বড়রা বসবে লাস্টে, বাচ্চারা উঠলে এবার তারপরে বড়রা বসবে। একদম
বলো তো, আজকে দুধ খাচ্ছিল, আজকে ভাত খেলো, অন্নপ্রাশন।
অন্নপ্রাশন হলো। ওরা পেট দিয়ে পড়েই কথা বলতে শিখেছে, কম্পিউটারের যুগ না, পেট থেকে পড়েই কথা বলতে শিখে গেছে, কম্পিউটারের যুগ না।
হ্যাঁ কি বলছে? আমরা এখন বসে পড়েছি খেতে, তো চলো খেয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। খুব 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 ভালো খেলাম। আমার দাদু আর মা দুজনে মিলে রান্না করেছে, আর আমার ভাইয়ের বউ পায়ের উপর পা রেখে বসে আরাম করছে।
এখন ওদিকে ফলকা চলছে। গল্প করছি।
আর আমার বৌদিকে দেখাচ্ছি, দাঁড়াও বৌদি বলো।
এই যে এখন ভাবছি যা গরম পড়েছে আর বৃষ্টি হচ্ছে, ভাবছি গাড়িতে করে যাবো তো ওর মধ্যে ফুল ভাজা। ওদিকে ফল খাওয়া।
নাইটি পরে যাচ্ছে। আর এদিকে ফল খাওয়া খাওয়ির পর্ব চলছে, দেখো দেখলে।
শান্তিদি টাকা খাও।
এ মান্টু, হাড়ি দিয়ে কি বার করছিস তুই?
ফল এনেছি দিদা দাদুর জন্য, তাই।
ফল খাওয়া খাওয়ার পর্ব চলছে এখন।
এই মালতী না শানকে একটা দেওয়া।
মাম্মাম খাচ্ছে।
তা কি খাস? বেদানাই দাও, ও লেবু মেবু খায় না। লেবু খায় না?
আমার বড় মামি এসছে, দেখো তোমরা। পুকুরে গেছিল কাচতে, এখন স্নান করে আসলো।
এই আসলাম, এসে মাথাটা আসলাম, এই আমি যাই একটু।
খাওয়া হয়ে গেছে মামি?
হ্যাঁ খাওয়া আগে খেয়েই চান করতে গেছি।
খাওয়া হয়ে গেছে? সানের চশমা
সানের সানের
কেমন লাগছে
মা, দিদা বলে শিয়াল পন্ডিত। দেখি কেমন লাগছে। শিয়াল পন্ডিত মোটেও লাগছে না।
পুজোতে কিনেছে,
পুজোতে দেখো কিনেছে, এই অষ্টমীর দিন অঞ্জলি দিয়ে অষ্টমী পরবো,
আবার দশমীতে বরণ করতে যাবে।
দশমীতে বরণ করতে হবে, এখন তারপর পরবো। চোখে দেখতে পাই না তো, ওই জন্য পাওয়ার নিচ্ছি।
তাই এই যে এই বাচ্চাটার গিফট করেছে, এই বাচ্চাটা গিফট করেছে পিসিকে,
বাবা আরেকটা চশমা বের করেছে, দেখ না আরেকটা চশমা আরেকটা বার করেছে, বলছে পড়তে পিসিকে, দেখি আর একটা পরে কেমন লাগছে দেখো।
আর একটা বার করেছে,
এইটা ঢুকবে না, বড় করে দিস না পরে,
এটা কানা কানা লাগছে, তুই ওটাই থাক, ঠিক আছে।
চোখ
সব বাড়ি যাবে, তাই সাজগোজ চলছে এখন, সব রেডি হচ্ছে,
বিশাল সাজগোজ।
সব রেডি হচ্ছে, আমরা এখন বাড়ি যাব। গাইস দেখো আমি রেডি হয়ে গেছি পুরো, এখন মাসির বাড়ি যাচ্ছি, মাসির সঙ্গে দেখা করতে দাদুর বাড়ির থেকে।
তোর মেয়ের গাডার মারে ঢোকা।
ঠিক আছে, আমরা এখন মাসির বাড়ি এসেছি,
বাড়ি যাবো না, মেয়েরা রয়েছে, মেয়ে জুতোটা একটু পা দিয়ে ঠিক করে দে না।
আমরা এখন মাসির বাড়ি এসেছি,
তোর মা কই?
দেখতেই পাচ্ছ মাসির বাড়ি এসেছি, মাসির বাড়ি, মাসির বাড়ি।
বাবা ঝাড় দিয়েছে, কিচ করছে বলে, এক্ষুনি ঝাড় দিয়ে দেবো। দেখ আমি জানি না কি ঝাড় দিচ্ছে, আসলে বলেছি আর কি। এখানে নাকি ঝাড় দিয়েছে বল।
অয়ন, কেমন আছো তুমি বলো?
এই জায়গাটায় বালিশটা চাই।
বাসা এসছে, বাসা। আজকে সারাদিন খুব ভালো কাটালাম, আজকে খুব মজা হলো, আনন্দ হলো, সেটা বলার মতন তোমরা তো দেখতেই পেলে।
তো গেছিলিস না এখানেই আছে।
এখন আমরা বাড়ি যাব, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
মরে যাবে।
বৌদি এখন বাড়ি যাওয়ার পালা, সেটা বলো সবাইকে।
এখন আমরা বাড়ি চলে যাব, তাই মনটা ভালো লাগছে না। খুব আনন্দ করলাম সারাদিন আজকে।
চা খাচ্ছে আমার ভাই, এখন চা বিস্কিট খাচ্ছে, আর আর এক বোন আমার পুজো দিচ্ছে মন দিয়ে।
আমার ভিড় হয়ে যাবে, লাইন লাগবে। চো ভিড় হয়ে যাবে, লাইন হয়ে যাবে। স্নানের জন্য সে তো
আমরা এখন মাসির বাড়ির থেকে এখন আবার বোনের বাড়ি যাচ্ছি। এখন আমরা বোনের বাড়ি যাচ্ছি, এখানে পুরো কাদা কাদা গেছে।
ওই তো মানিক মনে।
এ মাসি যাস। আমার বৌদি আসছে, রিয়াকে বল নামতে। হচ্ছে আমাদের দাদুর বাড়ির থেকে, মামার বাড়ির থেকে মাসির বাড়ি গেলাম, মাসির বাড়ি থেকে এবার এখন বোনের বাড়ি। টাটা বাই বাই, চলো। বৌদি উঠবে গাড়িতে, চলো আমরা এখন গাড়িতে উঠছি। ওঠ মানটা ওঠ, তুই কি উঠবি না নাকি? তা থাক তুই। আমরা সবাই উঠে পড়েছি। দেখো এখানে ক্যারাটে হচ্ছে, শেখাচ্ছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ যেও তুমি।
হ্যাঁ কি বলো? হ্যাঁ তুমি যাইও। আদি সোজা, আমরা এখন যাচ্ছি, যাওয়ার পরে ধর আদি সোজা বসো, আদি সোজা বসো, সোজা বসো।
মা নাই আবার এসেছে।
ও আদির মার কাছে যাবে বলে এরকম করছে তাই। আমাদের পাড়ার ঠাকুর দেখে নাও তোমরা। নমো নমো। না ভিপির ওখানে চলো। ও রবীন্দ্র দাঁড়িয়ে রয়েছে তো।
নাম নাম চাবি নিবি তো।
গাইস দেখতেই পাচ্ছ আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, সামনে সবাই যাচ্ছে। বাবা সবাই চলে এসছে। আমরা বাড়ি তাহলে চলে আসলাম। বলো বৌদি আর শরীর চলছে না আমাদের।
কোমর আর কোমর নেই।
কি কোমর আর কি আছে তাহলে?
কোমর এখন অন্য কিছুতে পরিণত হয়ে গেছে।
বলছে কোমর আর কোমরে নেই, কোমর নেই, অন্য কিছুতে পরিণত হয়ে গেছে। ভালোই ঘুরলাম, খুব ভালোই আনন্দ করলাম।
আমরা একটা দাদার কাছে গেছিলাম, ভীষণ ভালোবাসে আমাদের দাদাটা।
মাম্মাম দাঁড়াও, চলো বনু, টাটা বনু।
টাটা মিমো, টাটা বনু। চলো আমরা টাটা, এখন বাড়ি যাচ্ছি। টাটা বোদে।
টাটা।
যেটা দিইনি, চলে এসছি। উফ। বাবা, ভালো লাগছে না। এনে দেখ, এটা হয় নাকি তোর? উফ। গাইস, তাহলে বাড়ি চলে এসেছি ফাইনালি। আর সারাদিন কি কি করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
লিমকা খাই, লিমকা।
লিমকা নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। চলো চলো চলো, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you.